আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিমবাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তস্রুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি বাংলাদেশ ইস্যুতে এভাবেই পার্লামেন্টে দাঁড়িয়ে বিস্ফোরক তথ্য দিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার একইভাবে রাজ্যেও যে রোহিঙ্গা এবং সাম্প্রদায়িক হানাহানিতে জ্বলন্ত অগ্নির উপর দাঁড়িয়ে রয়েছে সেই চাঞ্চল্য তথ্য দিলেন তিনি দিনের পর দিন অনুপ্রবেশকারী কারিয়েছে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদত হচ্ছে বিস্তারিত দেখুন দিন দিন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বাড়ছে এই পরিস্থিতিতে গতকাল সংসদে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রসঙ্গ তুললেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার উঠল পশ্চিমবঙ্গের প্রসঙ্গ পাল্টা কেন্দ্রীয় সরকারের অবস্থান জানতে চেয়ে সবর হল তৃণমূল এর মাঝে বাংলায় রোহিঙ্গাদের প্রসঙ্গে বিস্ফোরক তথ্য দিলেন শ্রমিক ভট্টাচার্য বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি এখন এমনই ভয়ঙ্কর যে অত্যাচারের হাত থেকে বাঁচতে ভক্তদেরকে ধর্মীয় চিহ্ন গোপন করার পরামর্শ দিয়েছে ইস্কন আর এই পরিস্থিতিতে বারবার গতকাল সংসদে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রসঙ্গ তুললেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকারও তিনি বলেন বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে যাকে তাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে কাটাদারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসংখ্যার ভারসাম্য নষ্ট করে দিচ্ছে সরকারি মদতে হচ্ছে এপারে সরকার পর্যন্ত দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ করছে মন্দির ভাঙা হচ্ছে বেলডেঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলার বিভিন্ন জায়গায় হাওড়া উলুবেড়িয়া অশান্তি ছড়াচ্ছে সরকারি মদতে এদিন সংসদে দাঁড়িয়ে জগন্নাথ সরকারটি কি বলেছেন দেখুন আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ বেড়ার বাংলাদেশ নামক দেশটি। সালে একটি দেশ। সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে ভাবে করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিন্ময় মহারাজকে তার লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা বোনদের উপর অত্যাচার হচ্ছে আজকে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বই মধ্যে জন ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে এবারে পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে সরকার যাচ্ছে সরকারি সম্পদ তো করছে মন্দির ভাঙা হচ্ছে বেড়ে ঢাকা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে পাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া উলুবি বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অবরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা বলছিল। এবারে মুসলিম লাতাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব জায়গায় মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই পাকিস্তানের প্রয়োজন নেই আমরা মিলে এক হয়ে থাকি আমাদের দেশ ব্রিটিশ ভাগ তাই আমি বলবো কল্যাণ দার তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়ার্ড কাপ কয়েকজন নামাজ পড়লে সেটা ওয়ার্ড কাপের প্রপার্টি হয়ে যাবে